আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো এবং সুস্থ আছি। সুস্থ থেকে কিন্তু বাংলাদেশে আমার যেই ছুটি, 2 মাসের ছুটি, সেটা কিন্তু মোটামুটি সম্পন্ন করে ফেলছি। ইনশাল্লাহ শীঘ্রই আমি আবার দুবাইতে ফিরে আসতেছি। এই ভিডিওটা আপডেট ভিডিও, ভিসার আপডেট ভিডিও। যারা গত এই 2 মাস যাবত বা 2.5 মাস যাবত শুধু ভিসা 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 করতেছেন বা ভিসার আপডেট কি, বিশেষ করে তাদের জন্য। তো আলহামদুলিল্লাহ আপনারা অলরেডি ইতিমধ্যে অনেকে খবর পেয়ে গেছেন যে ভিসা অনলাইন হওয়া শুরু করছে। আমাদের অনেকগুলো ভিসা আমরা ইতিমধ্যে হাতে পেয়ে গেছি। আশা করি আগামী 2-4 দিনের মধ্যে মোটামুটি অনেকগুলো ভিসাই আমরা হাতে পেয়ে যাব। তো যারা পিছন থেকে অনেক লম্বা সময় ধরে অপেক্ষা করতেছেন তাদের ভিসাগুলো আগে হবে, যারা পরবর্তীতে আবেদন করছেন তাদের ভিসাগুলো আবার স্টেপ বাই স্টেপ পরে হবে, এটাই স্বাভাবিক। দুবাই ট্যাক্সি একটা লট আকারে ভিসা ছাড়ে, হয়তো 300 অথবা 400। এই 400 ভিসাই মনে করেন যে বিভিন্ন এজেন্সিগুলো একসাথে ভাগ করে নেয়। ওকে, কিন্তু এখানে একটা দুঃখের বিষয় আছে, যে কথাটা মূলত আমি এই ভিডিওতে বলতে আসছি সেটা হচ্ছে যে বিভিন্ন এজেন্সি আছে, কিছু কিছু এজেন্সি আছে যারা প্রচার করে যে একমাত্র আমরাই হচ্ছে যে ভিসা দিচ্ছি, আমরাই দুবাই ট্যাক্সির ভিসা আনি, আর কেউ আনতে পারে না। ঠিক আছে, তো তারা প্রচার প্রচারণার আগে আগায় থাকে, তারা খুব অ্যাক্টিভ। হ্যাঁ, তাদের মনে করেন যে প্রচার প্রচারণার টিমই আছে একটা আলাদা। হয়তো আমরা আরও অনেক কাজ করি, নিজে ট্যাক্সি চালাই, নিজেদের অন্য কিছু আছে, যার কারণে এটা আমাদের মূল ইয়ানা, এই কারণে আমরা ওটা নিয়ে সবসময় পড়ে থাকি না, দেখে আপনাদেরকে ওই একেবারে গরম গরম এগুলো দেওয়া হয় না বলে আপনারা হয়তো এটার ধাঁধায় পড়ে যান। হ্যাঁ, তাদের কথায় আপনারা ইয়ে হয়ে যান। যেমন ধরুন এইবারও তারা পোস্ট করছে যে আলহামদুলিল্লাহ ভিসা আমাদের সবার আগে হয়েছে, এরকম কিছু একটা। একটা জিনিস খেয়াল করবেন, যখন ভিসা হয় তখন কিন্তু সবারই একসাথে হয়, সবাই ভিডিও ছাড়ে, এর আগে কিন্তু কারো কোনো খবর থাকে না। যদি তার আলাদা একটা ক্ষমতা থাকতোই, তাহলে সে যখন আমরা ধরেন কথার কথা, সে একটা অন্য এজেন্সির মালিক, আমরা আলানাস ওভারসিজ, ওকে, যদি আলানাস ভিসা দিতে পারতেছে না, সেই সময় যদি সে দিতে পারতো তাহলে আমি বুঝতাম যে সে একজন কিছু একটা, সে আলাদা একটা পাওয়ার রাখে, তার আলাদা একটা ক্ষমতা আছে দুবাই ট্যাক্সির ভিসা আনার জন্য। হ্যাঁ, এখন আমি ভিডিওতে সবসময় বলি যে আলানাস ওভারসিজ হচ্ছে কোর এজেন্সি, মেন এজেন্সি। আমাদের শ্রদ্ধেয় কামাল ভাই এই ভিসাগুলা সে দুবাইতে প্রচণ্ড রকম কষ্ট করে, প্রচণ্ড দৌড়াদৌড়ি করে, আরবিদের পিছনে দিন রাত ব্যয় করে, হ্যাঁ, কত কিছু করার পরে সে এই আপনাদের জন্য আমাদের জন্য কিছু ভিসা রেডি করে এবং এই ভিসাগুলো সে তার মাধ্যমে তার হাত ধরে ঢুকে বাংলাদেশের বিভিন্ন এজেন্সিগুলোতে এগুলা ডিস্ট্রিবিউশন হয়ে যায়। কিন্তু ওই এজেন্সিগুলো সেটা অকৃতজ্ঞের মতো শুকরিয়া আদায় না করে উল্টা এমন একটা ভাব নেয় যে তারাই করছে এটা। আমার কথা হচ্ছে যে আপনি ঠান্ডা মাথায় চিন্তা করে দেখলে বুঝবেন, যদি তার আলাদা একটা ক্ষমতা থাইকেই থাকে তাহলে সে কেন যে সময় আমরা আলানাস ভিসা দিতে পারছি না সেই সময় সে কেন ভিসা দিতে পারছে না? যখন আমরা আলানাস বলতেছি যে ভিসা হচ্ছে তখনই সে কেন বলতেছে ভিসা হচ্ছে? আবার যদি একই সময় সে বলে থাকে তার মানে নিশ্চয়ের মধ্যে কোনো লিঙ্ক আছে। আপনারা এটা ঠান্ডা মাথায় চিন্তা করলে পেয়ে যাবেন। আমার কথা হচ্ছে যে তার যদি এতই ক্ষমতা থাকে তাহলে সে আলাদা একটা ভিসা করে দেখাক, ঠিক আছে? তো যাই হোক, সেটা বলতে চাচ্ছি, যেটা মূল কথা সেটা হচ্ছে যে এই দুবাই ট্যাক্সির ভিসাটা মূলত করে আলানাস ওভারসিজ, আনে আলানাস ওভারসিজ, এনে এই চারটা পাঁচটা এজেন্সি যারা কাজ করে সবাইকে মিলিতভাবে সম্মিলিতভাবে একটা কাজ করে। এটা একটা টিম ওয়ার্ক, একা এত বড় প্রজেক্টটা একসাথে একা একা করা যায় না বলে এটা একটা সম্মিলিতভাবে করতে হয়। যাই হোক, এই লটে মোটামুটি 400-450 ভিসা বের হবে, আলানাসের বের হবে মোটামুটি 200-র উপরে। যারা অনেকদিন যাবত অপেক্ষা করতেছেন, যারা সিরিয়ালে ছিলেন এবং যাদের কিছু নামের লিস্ট আসছিল ঈদের আগে, তারা ভিসাগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঠিক এইভাবে যারা ভিসার আবেদন করতেছেন, করবেন ভাবতেছেন, তাদেরকেও বলতেছি এখান থেকে একটা শিক্ষা নেন যে দুবাই ট্যাক্সির ভিসাটা কীভাবে হয়। দুবাই ট্যাক্সির ভিসা 2 থেকে 3 মাস পর পর একটা লট আকারে বের হয়। ডেলিগেট ইম্পর্টেন্ট না, ইন্টারভিউ ইম্পর্টেন্ট না। ও আচ্ছা, অনেক অনেক প্রশ্ন করবেন যে ভাই তাহলে ডেলিগেট কি আর হবে না? আপাতত মন ধরে নেন যে ডেলিগেটটা হয়তো হওয়ার সম্ভাবনা নাই, যদিও হয়ে থাকে আগামী আগস্ট মাসে হলেও হতে পারে। ওকে, ডেলিগেট হওয়া না হওয়া এটা ইম্পর্টেন্ট না। আমাদের যে 2100 লোকের যে ওয়ার্ক অর্ডার সেটা কিন্তু হয়ে গেছে। আপনি যদি যেতে চান, আপনি শুধু আসেন এজেন্সিতে, এসে মেডিকেল করেন এবং এজেন্সির যে নির্দিষ্ট অ্যামাউন্ট সেটা জমা দিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করে দেন, বাস, আপনার কোনো ডেলিগেট ফেলিগেট কিচ্ছু লাগবে না। ইনশাল্লাহ ভিসা নিয়মিতই হয় দুবাই ট্যাক্সি, সারা বছরই হয়। এই জিনিসটা যদি বিশ্বাস হয় আর আলানাস ওভারসিজকে যদি বিশ্বাস হয়, আমাকে বা আমার বাবাকে যদি বিশ্বাস হয়, তাহলে চলে আসুন অফিসে, মেডিকেল করুন এবং ভিসার জন্য আবেদন করুন। তো আপাতত এই ভিডিওটা এতটুকুই। ইনশাল্লাহ ভিসাগুলো হাতে আসুক, সেই ভিসাগুলো নিয়ে আবার নতুন করে বড় ভিডিওতে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।